বাংলাদেশের নাগরিক হিসেবে ভোটার তালিকায় নাম উত্তোলন করার জন্য অথবা একজন ভোটার হওয়ার জন্য আঠারো বছর বয়স প্রয়োজন হবে। কিন্তু যদি আপনার বয়স এই মুহূর্তে সতেরো বছর হয় তাহলে আপনি ভোটার তালিকায় নাম উঠাতে পারবেন এবং ভোটার তালিকায় হালনাগাদে আপনার নাম উত্তোলন করা হবে। তবে এখানে বেশ কয়েকটা শর্ত রয়েছে। এই সকল শর্ত পূরণ করে আপনি সতেরো বছর বয়স হলেও ভোটার তালিকায় নাম উত্তোলন করতে পারবেন এবং আপনি নতুন ভোটার হতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. আমরা প্রথমে একটা নোটিশ দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক ইনকিলাব পত্রিকায় তারা একটা নোটিশ প্রকাশ করেছে। এখানে তারা বলছে, আগাম এক বছরের তথ্য সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কথা জানিয়ে তিনি বলেন, আমরা শুধু পঁচিশ সালের তথ্য সংগ্রহ করব না, একই সঙ্গে ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি যাদের বয়স আঠারো বছর হবে তাদের তথ্য সংগ্রহ করব। তার মানে এখানে তারা বলছে যারা আগামী দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি যাদের বয়স আঠারো বছর হবে তারা ভোটার তালিকায় নাম উত্তোলন করতে পারবে। তার মানে বর্তমান দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি যাদের বয়স সতেরো বছর হবে, সতেরো বছর পূর্ণ হবে, সেই সকল ব্যক্তিরা ভোটার তালিকায় নাম উত্তোলন করতে পারবেন এবং দুই হাজার পঁচিশ সালের হালনাগাদে তাদের নাম তোলা হবে। আশা করি বুঝতে পেরেছেন। যাদের বয়স দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত সতেরো বছর কিংবা সতেরো বছরের উপরে বয়স থাকবে সেই সকল প্রার্থীরা এবছর ভোটার তালিকায় নাম উত্তোলন করতে পারবে এবং নতুন ভোটার হতে পারবে। তারপর তারা বলছে তাদের আমরা দুই হাজার ছাব্বিশ সালের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করব, তবে তারা পঁচিশ সালের কোনো নির্বাচনে ভোটার হিসেবে গণ্য হবেন না। তার মানে এখানে তারা আরেকটা শর্ত লাগিয়ে দিয়েছে। এখানে তাদের সুবিধার জন্য এবং আমাদের সুবিধার জন্য কিন্তু এই কাজটা করা হচ্ছে, কারণ ভোটার তালিকা হালনাগাদ প্রতি বছরই কিন্তু করা হয়ে থাকে। এক্ষেত্রে যেহেতু গত বছর দুই হাজার চব্বিশ সালে কিন্তু ভোটার তালিকা হালনাগাদ হয় নাই, যার কারণে এখানে এক বছর পিছিয়ে গেছে ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলনের জন্য। এর জন্য তারা চাচ্ছে অগ্রিম এক বছরের জন্য তারা ভোটার তালিকা হালনাগাদ নিয়ে নিবে। অর্থাৎ আঠারো বছর হওয়ার পর কিন্তু আপনার নাম তোলার কথা ছিল দুই হাজার ছাব্বিশ সালে, কিন্তু যদি আপনার বয়স এই মুহূর্তে সতেরো বছর হয় তাহলেও কিন্তু আপনার নামটা তারা উত্তোলন করে নিবে এবং আপনি ছাব্বিশ সালের পর থেকে ভোট দিতে পারবেন এবং আপনাকে এনআইডি কার্ড দেওয়া হবে। তবে এই মুহূর্তে আপনাকে এনআইডি কার্ড দেওয়া হবে না, শুধুমাত্র আপনার নাম, ঠিকানা, সম্পূর্ণ তথ্য তারা নিয়ে নেবে, যাতে দুই হাজার ছাব্বিশ সালে আপনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হন এবং আপনি ছাব্বিশ সাল থেকে ভোটার হতে পারবেন এবং ছাব্বিশ সাল থেকে আপনি ভোট দিতে পারবেন। তার মানে বর্তমান জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে তোমাদের ভোটার তালিকা হালনাগাদ শুরু হচ্ছে। এই ভোটার তালিকা হালনাগাদে সতেরো বছর বয়সের সকল প্রার্থীরা অন্তর্ভুক্ত হতে পারবেন, কিন্তু আঠারো বছরের যে সকল প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু ভোট দিতে পারবেন এবং পঁচিশ সালে ভোটে অংশগ্রহণ করতে পারবেন, এনআইডি কার্ড পাবেন। কিন্তু যাদের বয়স এই মুহূর্তে সতেরো বছর তারা ভোটার তালিকা হালনাগাদে নাম দিবে, কিন্তু তারা ভোট দিবে ছাব্বিশ সাল থেকে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভোটার তালিকা হালনাগাদের সর্বশেষ আপডেট। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.